ময়মনসিংহের ভালুকা উপজেলার ধীতপুর ইউনিয়নের ধলিয়া ব্যাপারীপাড়ার বাসিন্দা মোহাম্মদ হৃদয়ের ৫ মাস বয়সী ফুটফুটে কন্যা শিশু সামিয়ার জন্ম থেকে এক জটিল ও দুরারোগ্য স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত। শিশুটির জন্মের পর থেকেই দেখা যায় তার স্বাভাবিক পায়ুপথ নেই, ফলে সামিয়া প্রস্রাবের পথ দিয়েই মলত্যাগ করছে। পরিবার সূত্রে জানা যায়, চিকিৎসকরা জানিয়েছেন সামিয়ার বয়স ৬ মাস পূর্ণ হলে একটি জটিল অস্ত্রোপচারের মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান করা সম্ভব। কিন্তু চিকিৎসার প্রস্তুতি নিতে গিয়েই আরেকটি বড় ধাক্কা খায় পরিবারটি। পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় সামিয়ার হৃৎপিণ্ডে ৪টি ফুটো রয়েছে। এদিকে চিকিৎসকরা জানায় তাকে সুস্থ করতে হলে অন্তত ২টি জটিল অপারেশন প্রয়োজন হবে, যার খরচ প্রায় ২ থেকে ৩ লক্ষ টাকা। সামিয়ার বাবা মোহাম্মদ হৃদয় মিয়া ভালুকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে সামান্য বেতনে চাকরি করেন। তার পক্ষে এত বিপুল পরিমাণ চিকিৎসার খরচ বহন করা একেবারে অসম্ভব। মেয়েকে বাঁচাতে তিনি বিভিন্ন ধার প্রান্তে ঘুরছেন মানুষের সাহায্যের আশায়। অশ্রুসিক্ত চোখে হৃদয় জানান, আমার সামিয়াকে যদি সুস্থভাবে বড় করে তুলতে পারতাম তবে জীবনে আর কিছু চাওয়ার থাকতো না। আমি সরকারের সহায়তা চাই।
আমার মেয়ে দীর্ঘদিনের অসুস্থ, জন্মের পর থেকে পায়খানা রাস্তা নাই, ওর হার্টে 4টা ছিদ্রি, ওর চিকিৎসা চালাতে পারতেছি না টাকার জন্য। আমার অর্থ সম্পত্তি জায়গা কিছুই নাই, কিচ্ছুই নাই, যাতে করে বাড়ি গেলে বাড়ি বিটাই এটাই। তো আমি সরকারের কাছে একটা আবেদন, আমার মেয়ের চিকিৎসা যাতে আমি চালিয়ে যেতে পারি, একটু সহযোগিতা চাই সরকারের কাছে। আমার দেশ ও দেশের বাহিরে প্রবাসে যারা আছে ওদের কাছেও আমি একটা অনুরোধ, আমার মেয়ের চিকিৎসার জন্য সবাই সহযোগিতা চাই, সবার কাছে সহযোগিতা চাই, সবার জন্য আমার পাশে এগিয়ে আসে।
মানবতার সেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান সামিয়ার মা।
আমার মেয়ের সমস্যা, জন্মের পর থেকে পায়খানার রাস্তা নাই, টাকার অভাবে চিকিৎসা করতে পারি না। এখন পরীক্ষা করে আরেকটা রোগ মানে বের হয়েছে, হাড়ে 4টা ছিদ্র আছে। সবাই যদি সহযোগিতা করে তাহলে সুচিকিৎসা করাই পারি।
তাই একটা শিশু বাচ্চার দিকে তাকাইয়া আপনারা যে যা পারেন সবাই সহযোগিতা করেন।
ভালুকা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে Chdnews24।